আমার সকল দুঃখের প্রদীপ বেতন আমার ব্যথার পূজা হয়নি সমাপন যখন বেলা শেষের ছায়া আমার ব্যথার পূজা হবে সমাপন অনেক দিনে রনে কথা ব্যাকু লতা বাথাবে তনুটোরে অনেক দিনের রনে কথা ব্যাকু লতা বাধা বেতন ডোরে মনের মাঝে উঠেছে আজ ভোরে যখন পূজার হোমানলে উঠবে জলে একে একে তারা আকাশ পানে বাঁধন হা সাথে মিলবে আয়োজন আমার বেতার পূজা হবে সমাপন আমার সকল দুঃখের প্র child